আপনার জন্য এত ইয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু
অনুবাবু একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান,
পড়ে যাবে।
পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান,
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান, পড়ে যাবেন দাদা, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে নিচে নিচে,
মিডিয়া দেখে দৌড় আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় ঘনিষ্ঠ পুলিশ কর্মীর। আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের মোবাইলে একাধিক পুলিশ কর্মীদের নাম রয়েছে। তাদের মধ্যে একজন কলকাতা পুলিশের এএসআই অনুপ দত্তকে তলব করেছিল সিবিআই। হাজিরা দিতে এসে মঙ্গলবার সিজিও কমপ্লেক্সে মিডিয়া দেখে দৌড় দিলেন তিনি। তার এই আচরণ নিয়ে উঠছে নানান প্রশ্ন। সিজিও কমপ্লেক্সে পৌঁছতেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে হয় অনুপ দত্তকে। ওই এএসআইকে প্রশ্ন করা হয়, সঞ্জয়কে কবে থেকে চিনতেন? প্রশ্ন শুনে উত্তর দেওয়া তো দূরে থাক, দৌড় দিলেন তিনি। পুলিশ হিসেবে তার কাজ তো প্রয়োজনে অপরাধীদের ধরার জন্য দৌড়নো, কিন্তু এদিনের ছবিটা ছিল একেবারে উল্টো। সংবাদ মাধ্যমের কর্মীরা তাকে উদ্দেশ্য করে একের পর এক প্রশ্ন করছেন, আর তিনি সেই প্রশ্ন থেকে পালাতে দৌড়চ্ছেন। বৃষ্টি ভেজা সিজিও কমপ্লেক্সে বেশ কয়েকবার পা পিছলে পড়ে যাওয়ার জোগাড়ও হয়েছিল তার। অনেকে চিৎকার করে পরামর্শ দিলেন, দৌড়বেন না, পড়ে যাবেন, কিন্তু কে কার কথা শোনে? সংবাদ মাধ্যমকে দেখে দে দৌড়। রীতিমতো দৌড়তে দৌড়তে ঢুকে গেলেন সিজিও কমপ্লেক্সের কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার ঘেরাটোপের ভেতরে, যেখানে যেতে গিয়ে কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ানকে ধাক্কাও মারলেন, যা দেখে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে কিসের ভয় অনুপ দত্তর? কেন সংবাদ মাধ্যমকে দেখে দৌড়লেন তিনি?
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত ইয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু
অনুবাবু একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান,
পড়ে যাবে।
পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান,
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান, পড়ে যাবেন দাদা, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে, নিচে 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 নিচে।